মাত্র 4 বছরের প্রতিষ্ঠানের গাড়ি অ্যাচিভার আছে। আমাদের সবচেয়ে বড় অর্জন, আমাদের সবচেয়ে বড় হাতিয়ার, আমাদের সবচেয়ে বড় শক্তি, সারা বাংলাদেশে আমাদের 1000 ডিলার আছে ইনশাআল্লাহ। যেই ডিলারগুলো যদি একবার উচ্চারণ করে এই মঞ্চে দাঁড়িয়ে যে 1 লাখ টাকার প্রোডাক্ট নেবো, আগামীকাল 10 কোটি টাকা সেলস হবে লুমিনাসে ইনশাআল্লাহ। প্রশ্ন হচ্ছে, আমরা যদি না জাগি মা, পরের লাইন কি? আমার খুব ফেভারিট কবিতা, তোমার ছেলে উঠলে মাগো রাত পোহাবে তবে। আমরা যদি জেগে উঠি, আমাদের প্রশিক্ষক বলেছেন যে 2030 সালের টপ র্যাঙ্ক বাংলাদেশে যেতে চায় লুমিনাস। আমি মনে করি 2025 সালের end of 2025, 31st December, Luminous is the best company in Bangladesh. So আমাদের আরও বেশি অ্যাগ্রেসিভ মেন্টালিটি দরকার, আরও বেশি কাজ করতে হবে। লুমিনাস এখন যেই সুযোগটি আপনাদের জন্য করে দিয়েছে, ডিভিশনাল বা রিজিওনাল ডিলারের মাধ্যমে পণ্য সরবরাহ নিশ্চিত করার লক্ষ্যে রিজন, ডিস্ট্রিক্ট, থানা, ইউনিয়ন, এমনকি বাজার পর্যন্ত পণ্য পৌঁছে দিচ্ছে। আমার জানা মতে, আমার দেখা মতে লুমিনাসের এই যে সুন্দর সিস্টেম, এটি সত্যিকার অর্থেই প্রশংসার দাবিদার। কি আপনারা কি লুমিনাসের প্রতি সন্তুষ্ট? শুনতে পাইনি, আপনারা কি সন্তুষ্ট? কারা কারা সন্তুষ্ট একটু হাতগুলো দেখি। সত্যি বলছেন? আল্লাহকে হাজির নাজির করে বলতে পারি, আপনাদের এই সন্তুষ্টি একটা সময় গাড়িতে রূপ নেবে ইনশাআল্লাহ। আপনাদের এই সন্তুষ্টি একটা সময় ফ্ল্যাটে রূপ নেবে ইনশাআল্লাহ। আপনাদের এই সন্তুষ্টি আপনাদেরকে ফাইন্যান্সিয়াল এমন একটি জায়গায় নিয়ে যাবে, আজকে হয়তো কক্সবাজারে এসে ফিলিংস শেয়ার করছেন, আপনার এই ফিলিংস শেয়ার হবে সিঙ্গাপুরে ইনশাআল্লাহ। আপনার এই ফিলিংস শেয়ার হবে ইউরোপের কোনো একটা দেশে ইনশাআল্লাহ। লুমিনাসের ম্যানেজমেন্ট ডিটারমাইন্ড, লুমিনাসের ম্যানেজমেন্ট দক্ষ, লুমিনাসের ম্যানেজমেন্ট সাহসী, লুমিনাসের ম্যানেজমেন্ট উদ্যোগ নিতে জানে, বাস্তবায়ন করতে জানে, সময় যখন যেটা আয়োজন করা দরকার সেটি করতে জানে। আপনাদের ঐকান্তিক সহযোগিতা, আপনাদের ভালোবাসা, আপনাদের পরিশ্রম, এই তিনটি জিনিসের বিনিময়ে লুমিনাস এদেশে মাটি, মানুষ এবং মানুষের স্বাস্থ্য খাতে অসামান্য অবদান রাখবে, এটা দৃঢ়তার সাথে বলতে চাই। আরও দৃঢ়তার সাথে বলতে চাই, এদেশের ফলন বৃদ্ধি করার ক্ষেত্রে, কৃষিক্ষেত্রে দারুণ ডেভেলপমেন্টের জন্য লুমিনাস যে সুদূর প্রসারী পরিকল্পনা করছে, মানুষের স্বাস্থ্য খাতকে নিরাপদ করার জন্য ন্যাচারাল পণ্যের মাধ্যমে, সেজন্য ফিজিক্যালি তার যে অর্গানগুলো আছে সেই অর্গানগুলো আরও যেন অ্যাক্টিভ থাকে, সেই লক্ষ্যে যে বিশাল এক যাত্রা শুরু করেছে, সেই যাত্রা যেন বাস্তবে রূপ নেয়, এই আশাবাদ ব্যক্ত করছি। আপনাদের সকলের স্বতঃস্ফূর্ত সহযোগিতায় আজকের এই সার্থক প্রোগ্রামের জন্য আরও একবার অভিনন্দন। আসসালামু আলাইকুম।